আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম উদয় শাড়ি থেকে আপনাদের কাছে ইন্ডিয়ান অরিজিনাল ফুল কটন শাড়ি নিয়ে। 100% সুতি উইথ ব্লাউজ পিস সহ শাড়িগুলো পেয়ে যাচ্ছেন 1450 টাকা অফার প্রাইস। যারা যারা নিতে চান 1450 টাকা অফার প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন ইন্ডিয়ান ফুল সুতি শাড়ি, 100% ফুল কটন। যেটা যেটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যেটা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। মাত্র 1450 টাকা উইথ ব্লাউজ পিস সহ এটা অরিজিনাল ইন্ডিয়ান এমপি কটন শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ধামাকা অফার। আমরা পাইকারি সেলার, আমাদের কাছ থেকে আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন, দেন পাইকারি নিয়ে ইউজ করতে পারবেন, যার যেটা যেভাবে খুশি নিতে পারেন। অরিজিনাল ইন্ডিয়ান সুতির শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা অফার প্রাইস। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন জানি না, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যেটা যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। মাত্র 1450 টাকা অফার প্রাইস, অফার প্রাইস 1450 টাকা, অফার প্রাইস 1450 টাকা উইথ ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন original Indian cotton sari, original full সুতি, 100% quality full guarantee, premium quality শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা। যার যেটা পছন্দ হয় আপনারা দ্রুত অর্ডার করতে পারেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, দ্রুত অর্ডার করুন। প্রত্যেকটা ডিজাইনই কোয়ালিটি ফুল, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যারা যারা নিতে চান আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আর যদি আপনারা অনলাইনে নিতে চান সেটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। দ্রুত অর্ডার করুন। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন, অনেক ডিজাইনের শাড়ি চলে আসছে আমাদের শোরুমে অফার প্রাইজে মাত্র 1450 টাকা। প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা। 1450 টাকা শাড়ি পেয়ে যাচ্ছেন offer price with blouse piece সহ, উইথ ব্লাউজ পিস সহ 1450 টাকা। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করতে পারবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করুন। মাত্র 1450 টাকা অফার প্রাইস, 1450 টাকা। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই যে এটা হলো কটকি ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, মাত্র 1450 টাকা। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর ডিজাইন, যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।